নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে রয়েছে 15ই অগ্রহায়ণ অর্থাৎ রবিবার অমাবস্যার দিন আপনাদের জন্য অবশ্যই খুবই শুভ হতে চলেছে এবং বেশ কিছু নেতিবাচক শক্তি বা মন্দ কমাতে এই অগ্রহায়ণ মাসে অর্থাৎ মাঘ শীর্ষ অমাবস্যা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন। এই অগ্রহায়ণ মাসে অর্থাৎ 1 ডিসেম্বর পালিত হচ্ছে এই মাঘ শীর্ষ অমাবস্যা, যেটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর এই মাঘ শীর্ষ মাস অর্থাৎ অগ্রহায়ণ মাস শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস, অর্থাৎ এই মাসটিকে কৃষ্ণকে সমর্পিত করা হয়। তাই এই অগ্রহায়ণ মাস অর্থাৎ 1 ডিসেম্বর রবিবার মাঘ শীর্ষ অমাবস্যা পালিত হচ্ছে। তার সাথে অবশ্যই আপনারা জানবেন এই অমাবস্যার দিন এই খাবারটি আপনারা একবার হলেও গ্রহণ করতে পারেন। অমাবস্যায় জানবেন এই অমাবস্যা তিথিতে কি কি করবেন আর কি কি করবেন না, কোন খাবারগুলি খাবেন আর কোন খাবারগুলি খাবেন না। এছাড়াও বিশেষ কয়েকটি ক্রিয়াকলাপ করলে আপনাদের পরিবারে সর্বদা সুখ শান্তি ভরে থাকবে এবং সারা বছর আপনার পরিবারে পজিটিভ এনার্জি, সুখ শান্তি এবং কোনো রকমের নেগেটিভ এনার্জি আপনাদের পরিবারে থাকবে না। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। প্রত্যেক হিন্দু সনাতন ধর্মব্যাপী এই দিনটি অবশ্যই আপনাদের পালন করা উচিত। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে অমাবস্যার দিনে অশুভ আত্মার শক্তি দ্বিগুণ বেড়ে যায়। অমাবস্যা পূজা শুধুমাত্র অমাবস্যা রাতেই করুন। এই পুজো অপার শক্তি রাখে, বিভিন্ন অশুভ শক্তি এবং নেতিবাচক শক্তি থেকে ব্যক্তিদের রক্ষা করে। এই অমাবস্যাতে আপনারা যদি পূজা অর্চনা সঠিক নিয়মে করতে পারেন তাহলে আপনাদের জীবনে সুস্বাস্থ্য নিয়ে আসবে এবং প্রত্যেক ব্যক্তির সমস্ত ইচ্ছে এবং সমস্ত কিছুই এই দিনে পূর্ণ হবে। তাই এই অমাবস্যার দিনে এই নিয়ম মেনে আপনারা পূজা অর্চনা করবেন, কারণ এই অগ্রহায়ণ মাস অর্থাৎ মাঘ শীর্ষ মাসে যদি আপনারা পূজা অর্চনা করতে পারেন তাহলে আপনাদের জন্য বিশেষ সুবিধার ফল পেতে পারেন। আরেকটি মহামন্ত্র আপনারা প্রত্যেকটি অমাবস্যার দিনে ঘুম থেকে উঠে অবশ্যই স্নান করে এই মন্ত্রটি আপনারা প্রতিনিয়ত 108 বার জপ করবেন, তাহলে অবশ্যই আপনার পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। এই অগ্রহায়ণ মাসে অমাবস্যা অর্থাৎ মাঘ শীর্ষ অমাবস্যাটি বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য আপনারা এই দিন বিষ্ণু পূজা অবশ্যই করুন। পূর্বপুরুষেরা এই রাতে পৃথিবী পরিদর্শন করেছিলেন, তারা ঘুরে তাদের পরিবারকে সুখ এবং শান্তি প্রদান করে। তাই অবশ্যই আপনারা মনে রাখবেন এই মাঘ শীর্ষ অমাবস্যাটি কোনো রকমের কোনো শুভ অনুষ্ঠান করবেন না, কোনো রকমের দূরে ভ্রমণ যাত্রা এই দিন করা একদমই উচিত নয়। এই অমাবস্যার দিন ভগবান বিষ্ণু অমাবস্যায় লোকেরা তাদের পূজা করে, অর্থাৎ ভগবান বিষ্ণু যে ভক্ত পূজা করবে সেই ব্যক্তি ইচ্ছা মঞ্জুর করে, সমৃদ্ধি এবং সুখ নিয়ে আসে। অমাবস্যা পূজার পাশাপাশি ভগবান বিষ্ণু পূজা করা নিঃসন্দেহে ব্যক্তির উপকার করবে। এই দিন আপনারা অবশ্যই মনে রাখবেন 1 ডিসেম্বর যেহেতু অগ্রহায়ণ মাস অর্থাৎ মাঘ শীর্ষ মাসে অমাবস্যা শুরু হবে, তাই অবশ্যই আপনারা এই দিন সকালে ঘুম থেকে উঠে পবিত্র নদীতে স্নান করতে পারেন, যা আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে পারে। যদি আপনার পবিত্র নদীতে স্নান না করতে পারেন তাহলে অবশ্যই একটিবার হলেও এক বালতি জলে আপনারা সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে তার সাথে অবশ্যই হলুদ বা লবণ বা একটি তুলসী পাতা দিয়ে আপনারা স্নান করতে পারেন। এরপর শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা ভগবান বিষ্ণুর পূজা অর্চনা করবেন এই অমাবস্যা দিনে। অবশ্যই মনে রাখবেন এই দিন অর্থাৎ অগ্রহায়ণ মাসে অমাবস্যা তিথিতে নিরামিষ খাবার তৈরি করে আপনারা পূর্বপুরুষ এবং দেবতা বা ব্রাহ্মণদের নিবেদন করার জন্য অবশ্যই এটি করতে পারেন। এই দিন বাড়িঘর দুয়ার ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, বিশেষ করে বাড়ির চৌখাট ভালোভাবে পরিষ্কার করে রাখবেন। আর এই দিন পারলে ঘুম থেকে উঠে স্নান সেরে 108 বার এই মন্ত্রটি জপ করুন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, অথবা শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি আপনারা 108 বার জপ করতে পারেন, যেটি হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো অবশ্যই মন্ত্রটি আপনারা ঘুম থেকে উঠে পবিত্র নদীতে স্নান করে অবশ্যই মন্ত্রটি আপনারা মন থেকে 108 বার জপ করুন। এই অগ্রহায়ণ মাসে মাঘ শিষ্য অমাবস্যা শুরু হচ্ছে 14ই অগ্রহায়ণ অর্থাৎ 30শে নভেম্বর শনিবার সকাল 9:54 থেকে শুরু হবে এবং শেষ হবে রবিবার অর্থাৎ 1 ডিসেম্বর সকাল 11:17 পর্যন্ত সমাপ্ত হবে। আর অবশ্যই জানবেন এই অমাবস্যাতে যে খাবারটি আপনারা গ্রহণ করতে পারেন, অবশ্যই ভগবানকে এই দিন পূজা অর্চনার সাথে নৈবেদ্য হিসাবে আপনারা পায়েস অর্পণ করতে পারেন এবং পায়েসের সাথে অবশ্যই একটি তুলসী পাতা ভোগে নিবেদন করবেন, নাহলে আপনার পুজো দেওয়া ব্যর্থ হয়ে যাবে। এবং সেই পায়েস আপনার প্রসাদ রূপে গ্রহণ করলে কৃষ্ণের আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত থাকবে। মনে রাখবেন অমাবস্যা তিথিতে নিরামিষ খাবার খাওয়া এবং এই দিন অন্য জাতীয় খাবার না খাওয়া শুভ বলে মনে করা হয়। এই অমাবস্যা তিথিতে যদি আপনাদের পরিবারের সুখ সমৃদ্ধি দ্বিগুণ করতে চান তাহলে অবশ্যই শুভ তিথিতে ডাল খান বা ডাল দান করুন, এটা আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে পারে। আর অবশ্যই মনে রাখবেন ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় রং হলুদ, তাই অবশ্যই আপনারা এই দিন অমাবস্যা অর্থাৎ এই তিথিতে হলুদ ফল খাওয়ার শুভ বলে মনে করা হয়। তাই অবশ্যই ভগবানকে হলুদ ফুল বা হলুদ মিষ্টি আপনারা নিবেদন করবেন এবং সেই প্রসাদ রূপে আপনারা গ্রহণ করবেন। তো অবশ্যই যদি আপনারা নিজের মনোকামনা পূর্ণ করতে চান তাহলে অবশ্যই ভগবান বিষ্ণুকে হলুদ ফল বা হলুদ ফুল বা হলুদ মিষ্টি আপনারা নিবেদন করতে পারেন।
আর একটি ফল অত্যন্ত খাওয়া শুভ হতে পারে। যে ফলের বেশি পরিমাণে বীজ রয়েছে সেই ফল শুভ হতে পারে। তাই অবশ্যই আপনারা বহু বীজ ফল আপনারা গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন এই অমাবস্যা তিথিতে আপনারা কি করবেন এবং কি করবেন না, কোন কাজটি করলে আপনারা শুভ ফল পাবেন। যদি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখুন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর comment বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় শ্রীকৃষ্ণের জয়।